পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু বিকালে পান চিবোতে চিবোতে হাতের ছড়ি দুলাতে দুলাতে জয়রাম মোক্তারের কাছে এলেন। পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে তারা নিমন্ত্রণ পেয়েছেন সোমবারের দিন মেজবাবুর মেয়ের বিয়ে। সেখানে বেনারস থেকে বাই আর কলকাতা থেকে খেমটা আসবে। জয়রামকে এসে তারা জিজ্ঞেস করেছেন জয়রামও সেই বিয়েতে নিমন্ত্রিত কিনা। জয়রাম জানিয়েছে তিনি কুড়ি বছর ধরে সেই বাবুদের বাড়ির মোক্তার, তাই তারা তাকে কিভাবে নিমন্ত্রণে বাদ দিতে পারে। এখানে লেখক জয়রামের কিছু পরিচয় দিয়েছেন। জয়রাম অতি অল্প কারণে অভিমান করেন, কিন্তু তার হৃদয়খানি স্নেহে এবং বন্ধু বাৎসল্য রয়েছে তার মধ্যে। জয়রামকে নিমন্ত্রণের কারণ জিজ্ঞেস করার একটাই কারণ, তাহলে তারা জয়রামের সাথে একসাথে বিয়েতে যেতে পারবেন, জয়রাম যদি একখানি হাতি জোগাড় করতে পারে। জয়রামের এর আগে কোথাও নিমন্ত্রণ এলে জয়রাম মহারাজ নরেশচন্দ্রের কাছে হাতি চেয়ে পাঠান। তার বাড়িতে জয়রাম অনেক দিন থেকেই মোক্তার, তাকে চিঠি লিখলেই জয়রামের কাছে মহারাজা হাতি পাঠিয়ে দেয়। পরের দিন রবিবার, সেদিন জয়রাম মহারাজা নরেশচন্দ্র রায়চৌধুরীর কাছে চিঠি লিখলেন, কিন্তু মহারাজা জানিয়ে দিলেন বিয়েতে যাওয়ার জন্য তিনি হাতি দিতে পারবেন না। এবার লেখক জয়রামের কিছু পরিচয় দিয়েছেন। জয়রামের বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে, পঞ্চাশের কমও নয়, পঞ্চাশও নয়, পঞ্চাশের বেশি। তার আদিবাস ছিল যশোহর জেলায়। তিনি যখন প্রথম এখানে মোক্তারি করতে আসেন তখন এদিকে রেল খোলেনি। তিনি যেহেতু ওপার বাংলা থেকে এসেছেন তাই তাকে পদ্মা নদী পার হয়ে আসতে হয়েছিল। কিছুটা নৌকা পথে, কিছুটা গরুর গাড়িতে, কিছুটা পায়ে হেঁটে তিনি এসেছিলেন। তার সঙ্গে ছিল শুধুমাত্র একটি ক্যাম্বিসের ব্যাগ আর একটি পিতলের ঘটি। এখানে এসে মাসে তেরো শিকায় একটি বাসা ভাড়া নিয়ে, অর্থাৎ একটি তেরো শিকায় একটি বাড়ি ভাড়া নিয়ে তিনি এখানে আসেন। তারপর এখানে এসে মোক্তারির ব্যবসা আরম্ভ করেন। এরপর ধীরে ধীরে পাকা দালান কোঠা করেছেন, বাগান করেছেন, পুকুর কিনেছেন, অনেক কোম্পানির কাগজ কিনেছেন। জয়রামের শুধু অভিমানই ছিল না, তার জেদও ছিল ভীষণ। একদিন এজলাসে জয়রামের সাথে এক ডেপুটির বচসা হয়। জয়রাম বিকেলবেলা বাড়ি এসে দেখে তার মঙ্গলা গায়ের একটি এড়ে বাছুর হয়েছে। জয়রাম তখন তার সেই মঙ্গলা গায়ের এড়ে বাছুরটির নাম, যে ডেপুটিটির সাথে বচসা হয়েছিল সেই ডেপুটিটির নামের নাম রাখেন।
এছাড়াও আরেকবার জয়রামের সাথে অপর একজন ডেপুটির তর্ক হয়, তখন জয়রাম রাগের বশে বলে, আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের দেখছি তাও নেই। সেদিন আদালত অবমাননার জন্য জয়রামের পাঁচ টাকা জরিমানা হয়। জয়রাম পাঁচ টাকা দিয়ে সেই জরিমানা কিন্তু মকুব করে দিতে পারতেন। জয়রাম তার বিরুদ্ধে সেই কেসের বিরুদ্ধে উল্টে কেস করে। তারপরে জয়রামের সতেরোশো টাকা দিতে হয় সেই পাঁচ টাকার জরিমানা আটকাতে। জয়রাম যখন নরেশচন্দ্র রায়ের কাছে হাতি চেয়ে হাতি পেলেন না, তখন কেউ কেউ পরামর্শ দিলেন গরুর গাড়ি ভাড়া করে যেতে। জয়রাম ঠিক করলেন না, তিনি হাতিতে চড়েই যাবেন। তিনি লোক পাঠালেন হাতির খোঁজে। খোঁজ পাওয়া গেল বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছে হাতি আছে, সেই হাতিটি দু হাজার টাকায় বিক্রি করবে। জয়রাম সেই হাতিটি কিনে নিল। জয়রামের বাড়িতে পরদিন বেলা সাতটার সময় হাতি এলো। এই হাতিটি হলো আদরিণী। হাতিটি এলে জয়রামের বড় পুত্রবধূ, জয়রামের যেহেতু স্ত্রী মারা গিয়েছিলেন তাই তার বড় পুত্রবধূ হাতিটিকে বরণ করে নিল। হাতিটি জয়রামের পরিবারের একজন হয়ে গেল। এরপর পাঁচটি বছর পার হয়েছে। জয়রামের তিনটি ছেলে, প্রথম দুটি ছেলে কোনো কাজের নয়, তৃতীয় ছেলেটি কলেজে পড়ে, বিএ পড়ছে কলেজে। জয়রামের ষাট বছর হয়ে গিয়েছে। জয়রামের এখন বিশ্রাম নেওয়ার সময় হয়েছে। জয়রাম একটি শেষ মোকদ্দমা নিলেন। তিন দিন যাবৎ সেই মোকদ্দমা চলল। জয়রাম সেই মোকদ্দমায় জিতলেন। জজ সাহেব জয়রামের প্রশংসা করলেন, বললেন এই উকিলটার নাম কি? পেশকার বললেন ইনি জয়রাম মুখার্জি, ইনি উকিল নহে, ইনি মোক্তার। এই প্রসঙ্গে বলে রাখি, উকিল আর মোক্তারের মধ্যে পার্থক্য। মোক্তার হচ্ছেন যিনি উকিলের কর্মচারী। জয়রামের আর কাজ নেই, তাই কষ্টে জয়রামের সংসার চলতে লাগলো। তার সুদ বাড়তে লাগলো, তার মূলধনে হাত পড়ল, কোম্পানির কাগজের সংখ্যা কমতে লাগলো, হাতির খরচ সামলানো মুশকিল হয়ে গেল। অনেকে বললেন জয়রামের হাতিটিকে বেচে দিতে, কারণ হাতিটির খরচ মাসে তিরিশ চল্লিশ টাকা। ঠিক করা হলো হাতিটিকে ভাড়া দেওয়া হবে, কিন্তু সেই ভাড়াতেও খুব একটা টাকা আসলো না। এদিকে জয়রামের বড় পুত্রটি অসুস্থ হলো, তার খরচ প্রতিদিন ষাট টাকা। এরকম সংসারে যাবতীয় অসুবিধে আসতে লাগলো। জয়রামের বড় পত্রী কল্যাণী বারো বছরে পা দিয়েছে, তার বিয়ে ঠিক হলো। পাত্রটি রাজশাহী কলেজে এম এ পড়ছে। তারা বিয়েতে দু হাজার টাকা চেয়েছে। এছাড়া জয়রামদের বিয়েতে নিজেদের খরচ পাঁচশো টাকা। বিয়েতে তাহলে জয়রামের মোট খরচ আড়াই হাজার টাকা। ছোট ছেলেটি যে জয়রামের, সেই ছেলেটি বিএ পরীক্ষা দিয়েছিল, সেও ফেল করলো। সবাই পরামর্শ দিল জয়রামকে হাতিটির মায়া ত্যাগ করে হাতিটিকে বিক্রি করে দিতে। চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটি মেলা হয়।
সবাই বলল সেই হাটে হাতিটিকে বিক্রি করে দিতে। জয়রাম দুই টাকা রসগোল্লা এনে রেখেছিল। হাতিটিকে সেই রসগোল্লা খাইয়ে বলল, আদর যাও মা, বামুনহাটের মেলা দেখে এসো। এই বলে হাতিটিকে বামুনহাটের মেলায় পাঠানো হলো। দশই জ্যৈষ্ঠ কল্যাণীর বিয়ে ঠিক হয়েছে। হাতি বিক্রির টাকা এলে কল্যাণীর বিয়ের জন্য গয়না বানানো হবে। হাতিটি বামুনহাটের মেলায় বিক্রি হলো না। এরপর হাতিটিকে রসুলগঞ্জের মেলায় বিক্রির জন্য পাঠানো হলো। হাতিটিকে নিয়ে রসুলগঞ্জের মেলায় যাওয়া হলো। জয়রামদের বাড়ি থেকে সাত ক্রোশ দূরে একটি আমবাগানে আদরিণী অসুস্থ হয়ে পড়ল। জয়রামের কাছে চিঠি এলো, হাতিটি অসুস্থ হয়ে গিয়েছে। জয়রাম রাত দশটার সময় হাতিটিকে দেখার জন্য রওনা হলো। গিয়ে দেখে হাতিটি মারা গিয়েছে। এই ঘটনার দুই মাস পরে জয়রামও মারা গিয়েছেন।